গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, এখন বাজে হচ্ছে হলো সকাল 8টা মতো। তো আমি ঘুম থেকে উঠেছি 7:45টার দিকে। উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে এসেছি। দোকানে চলে এসে তারপর দোকানের তালাগুলো খুলে নিলাম। এই যে জানলাগুলো দেখছো, জানলাগুলো সব তালা খুলে তারপরে শিকলগুলো খুলে নিলাম। খুলে নিয়ে তারপরে দোকানের ওই যে বাইরে ব্যাগ, তারপরে হচ্ছে হলো তোমার ওই ঝাড়ু, ওইগুলো সব টানিয়ে রেখে আসলাম। এসে তারপরে এখন এই যে দোকানের সামনেটা, তারপরে হচ্ছে হলো এই যে তক্তপোষটা, দাঁড়িপাল্লা, ক্যাশ বাক্স, এগুলো সব মুছে নিলাম। এবার ঘরটাকে ঝাড় দিয়ে নেব। তো তারপর হচ্ছে হলো তোমার আগেই ওর জন্যে সানসেটগুলো পুরো পরিষ্কার করে নিই। তারপরেই আমি এখন হচ্ছে হলো তোমার এই যে নোংরাগুলো সব মেঝেতে ফেলে নিয়েছি। এখন তারপরে আমি পুরো ঝাড় দিয়ে ক্লিয়ার করে দেব। তো তার জন্য ওই যে ওই পাশটা করে যেহেতু অনেকটাই সরু, তো তার জন্যে পুরোটা আমি ঢুকে ঝাড় দিতে পারি না, ওর জন্যে ঝাড়ুটা দিয়ে টেনেই বার করে নিয়ে আসতে হয়। তো ওই দিকটা দিয়ে দেখলে ঝাড় দিয়ে নিলাম। নিয়ে তারপরে এখন হচ্ছে হলো তোমার এই যে এইদিকে ঝাড় দিতে আসলাম। তো এখন এই দিকটা ঝাড় দিয়ে নেব। তো এইভাবেই প্রতিদিন আমি দোকানটাকে পরিষ্কার করে নিই। দোকানে আসার পরে আমাকে এই কাজগুলো প্রতিদিনই করে নিতে হয়। আর এই যে রাত্রিরে যদিও বা ঘরটা ঝাড় দিয়ে যাই, তাও সকালে যেহেতু একটা ওই বাসি ব্যাপারটা থাকে, তো তার জন্য আমাকে ঝাড় দিতেই হয়। তো তার জন্যেই প্রতিদিন রাতে যেমন ঘরটা ঝাড় দিয়ে যাই, তেমন প্রতিদিন সকালে এসেও কিন্তু আবার ঘরটা ঝাড় দিয়ে নিই। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে কিন্তু আমি ঘরটা পুরোপুরি আমার ঝাড় দেওয়াও কমপ্লিট হয়ে গেল। আর ওই যে বাকি আছে দরজার সামনেটুকু, ওইটুকু ঝাড় দিয়ে নেব, তাহলে কিন্তু আমার ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে। তো তারপরে দেখো এখন চলে এসেছি ঠাকুরের এখানে। ঠাকুরের প্রথমে থালা বাসনগুলো ধুয়ে আনলাম, নিয়ে ঠাকুরের থালা গ্লাসে জল মিষ্টি সব দিয়ে দিয়েছি। তারপরে এখন এই যে ধূপদানি থেকে ধূপ নিয়ে নিচ্ছি, ধূপ মানে ধূপের কৌটো থেকে। তো ধূপ নিয়ে তখন আমি হচ্ছে হলো তোমার ধূপটা জ্বালিয়ে নেব, নিয়ে তারপরে ঠাকুরকে একটু আরতি করে নেব। তো দেখো এখানে আমি দুটো ধূপ নিয়েছি, তো দুটো করেই ধূপ জ্বালাই, সন্ধেবেলা বলো আর সকালবেলা বলো। তো অনেকে বলে নাকি একটা করে ধূপ জ্বালাতে নেই, তো তার জন্যে দুটো করেই ধূপ জ্বালানো হয়। তো দেখো হচ্ছে হলো তোমার এই যে দুটো ধূপ জ্বালিয়ে নিয়েছি, নিয়ে আমি এখন এই যে ঠাকুরের এখানে একটু আরতি করে নিচ্ছি। এখানে লক্ষ্মী গণেশ আছে। তারপরে হচ্ছে হলো তোমার ওই যে ডান দিকে করে একটা হচ্ছে হলো তোমার কালী ঠাকুরের মানে ক্যালেন্ডারে ছবি আছে, সেখানটা একটু দেখিয়ে নিই। তারপরে হচ্ছে হলো তোমার ওই ওপরে আমার ঠাম্মার ছবি আছে, ওখানেও একটু দেখানো হয়।
সাথে সাথে তোমার ক্যাশ বাক্স, দাঁড়িপাল্লা এগুলো তো আছেই, এগুলোতেও দেখানোর ব্যাপার থাকে। তো এই যে সব কিছুই দেখানো হয়ে গেছে। এইবার আমি হচ্ছে হলো ধূপগুলোকে ধূপদানিতে দিয়ে দেব। দিয়ে হচ্ছে হলো তোমার ঠাকুরটাকে নমস্কার করে নেব, তাহলেই কিন্তু আমার দোকানের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, তো এইভাবেই আমাকে প্রতিদিন দোকানের কাজগুলো করে নিতে হয়। সকালে দোকান খুলে প্রতিদিনই আমাকে এই কাজগুলো কিন্তু সবকটাই করতে হয়, কোনো কাজই কিন্তু স্কিপ করা যায় না। আসলে সবাই জানো যে এই কাজগুলো বাঞ্ছনীয়, করতেই হয়, তাই না বলো? তো তারপরে দেখো এই যে দিদি চা দিয়ে গেছে, চা আর বিস্কুট এখন খেয়ে নেব। তারপরে দেখো এখন রান্না করতে চলে এসেছি। তো এখানে রান্নাও বসিয়ে দিয়েছি। তো এখানে এই যে উচ্ছে ভাজা বসিয়েছিলাম, তো উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি হচ্ছে হলো উচ্ছে ভাজাগুলোকে তুলে নিচ্ছি। তো এই যে এইভাবে খুন্তি দিয়ে দিয়ে তুলছি, তো পুরোটা উঠছে না, তার জন্য আমি একেবারে ক্যামেরাটা অফ করে পুরোটা তুলে আর কটা বাকি আছে ওই কটা ভেজে নেব। আর এইদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো দেখো ভাতটা প্রায় উতলান এসে গেছে একবার, আর হাফ ভাতটা হয়েও এসছে। আর এই যে এখানে লাল শাক করব, তো তার জন্যে এই যে কালো জিরে আর শুকনো লঙ্কা ভাজতে দিয়েছি। আর এই যে এখানে শাক কাটা হয়ে গেছে। তো দেখো এই যে শাকটা আমি দিয়েও দিয়েছিলাম, দিয়ে তারপরে নুন হলুদ মিষ্টি সব কিছুই দিয়ে দিয়েছি। তো তারপরে এখন এই যে বাদামটা দিয়ে দিলাম, দিয়ে আমি এবার জলটা শুকিয়ে নামিয়ে নেব। তারপরে দেখো এখন আমার এখানে ডাল করা হয়ে গেছিলো, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আসলে দোকান করতে করতে এইদিকে আর অতটাও হয়ে ওঠে না, মনে করি সব কিছুই শেয়ার করবো, বাট অতটাও শেয়ার করে উঠতে পারি না। আসলে এইদিকে এতটা তাড়াহুড়ো করে মানে কাজ করতে হয়, এর মধ্যে আবার দোকানে লোক চলে আসে, দোকানটাও সামলাতে হয়, তো তার জন্যেই অনেকটাই তাড়াহুড়ো থাকে, তার জন্যে আর মানে অতটাও হয়ে ওঠে না। তো দেখো আজকে রান্না করতে করতেই বাবা চলে এসেছিলো, ওর জন্য একেবারে আর রান্না করতেও বেলা হয়নি, তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। তো ওখানে মাছ ভাজাগুলো ভেজে নিয়ে তুলে নিলাম, তো তোমরা দেখলে। তো তারপরে এখন এই যে মাছের ঝোলটা করব, তার জন্যে এখানে হচ্ছে হলো তোমার তেলের উপরে প্রথমে কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে তারপরে এখন হচ্ছে হলো তোমার এই যে এখানে আলু দিয়ে দিলাম, তারপরে নুন হলুদ এইগুলো সব দিয়ে দিচ্ছি একে একে, ওই যে ডেলি রেগুলার যেই মশলাগুলো হয় সেগুলোই। তারপরে এই যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আজকে আর যেহেতু শুকনো লঙ্কাটা দেইনি মিক্সিতে বাটতে, তো তার জন্যে একটু লঙ্কার গুঁড়ো ইউজ করলাম। এই যে একটু সামান্য চিনি দিয়ে দিলাম টেস্টের জন্যে। তো এখন হচ্ছে হলো সব মশলাগুলোকে আমি একটু আলুর সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। নিয়ে তারপর ওইদিকে হচ্ছে হলো তোমার ওই আদা জিরেটা মিক্সিতে পেস্ট করে রেখেছি, ওই পেস্টটা দেবো।
দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার আর একটুখানি কিছুক্ষণ নাড়িয়ে নেব, নিয়ে একটু হালকা জল দেবো, দিয়ে মশলাটাকে কষানোর জন্যে, না হয়তো মশলাটা আবার ওই যে তলায় লেগে যায়, তো তার জন্যেতেই একটু জল দিয়ে দেবো। দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার একটু ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে দেওয়ার পরে তো আর কোনো কাজ নেই, আলুটা সিদ্ধ হয়ে যাবে। আলুটা সিদ্ধ হয়ে গেলে মাছ দিয়ে দেবো, দিয়ে যতটুকু ঝোল রাখবো দেখে নামিয়ে নেব, ঠিক আছে। তো দেখো এখানে আমি সব কিছু দিয়ে দিয়েছি। এখন এই যে নাড়াচাড়া করে নিচ্ছি, এবার একটু হালকা জল দেবো, দিলেই কিন্তু তারপরে হচ্ছে হলো তোমার এইভাবেই আমি মাছের ঝোলটা কমপ্লিট করে নিয়েছিলাম। তো দেখো এখানে হচ্ছে হলো তোমার এই যে জলটা এখন দিয়ে দিলাম। তো মাছের ঝোলটা এইদিকে হতে থাক, আমি আবার দোকানে চলে যাই, আবার পরে আসবো, এসে নামিয়ে নেব, ঠিক আছে। তো দেখো তারপরে দোকানে ফুলালা এসেছিলো, তো ওখান থেকে ফুল নিলাম আর দুব্বো নিলাম, আজকে যেহেতু বুধবার তার জন্য। দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো তোমার 3:30, 3:45, সরি 4টে বাজতে 5 মিনিট বাকি। তো হচ্ছে হলো সকাল থেকে তো তোমাদের সামনে আসিনি, অনেকক্ষণ পরেই তোমাদের সামনে আসলাম, বুঝতেই পারছো। তো হচ্ছে হলো তোমার সকাল থেকে তো রান্নাবান্না কমপ্লিট করে তারপরে দোকানেই ছিলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ডাল আর ভাতই খেয়েছিলাম শুধু। তো খাওয়া দাওয়া করে তারপরে দোকানে ছিলাম, হচ্ছে হলো তোমার ওই 1:30টার দিকে দোকান বন্ধ করলাম। বন্ধ করে তারপরে হচ্ছে হলো তোমার ওই রেডি হয়ে বাজারে গেছিলাম, দোকানের মাল আনার ছিল। সাথে হচ্ছে হলো তোমার ওই যেখান থেকে সেই কালকে জেরক্স করেছিলাম তোমাদেরকে বলছিলাম, তো উনি টাকা পেতো, তোমাদেরকে তো বলছিলাম, তো সেই টাকাটাও দিতে গেছিলাম। টাকাটা দিতে গেলাম, তো উনি বলছে তুমি খুব ভালো ছেলে, তো হচ্ছে হলো তোমার কথা দিয়েছো, কথা রেখেছো, এসেছো। বলছি হ্যাঁ আমি আসবো তো অবশ্যই, আপনি আমার উপকার করেছেন ওইটুকুই অনেক। তো বলে টাকাটা দিয়ে আসলাম ওনাকে। দিয়ে তারপরে ওখান থেকে বাজারের সব মালটাল কিনে এনে দোকানে তারপরে বাড়িতে আসলাম। বাড়িতে এসে চান করে নিয়েছি, চান করে নিয়ে পুজো দিলাম। পুজো দিয়ে তারপরে এই যে এখন খাওয়া দাওয়া করতে যাবো, জামা কাপড়ও মেলা হয়ে গেছে, ঠাকুরেরটা নামাবো, নামিয়ে তারপর খাওয়া দাওয়া করতে যাবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করতে যাওয়া যাক। আর তার আগে তোমাদের সঙ্গে আমি একটু ঠাকুরটা শেয়ার করে নিই। ঠাকুরকে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে যেহেতু বুধবার একটু মালা টালা দিয়ে সাজিয়েছি। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আমার তো খুবই সুন্দর লাগছে, তো তোমরাও দেখে কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগছে, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, তারপরে তোমাদের সঙ্গে এখন একেবারে রাতেই চলে আসলাম দেখা করতে। আর তো দুপুরে আসা হয়নি, তোমাদেরকে হচ্ছে হলো ঠাকুরটা শেয়ার করে দিয়েছিলাম পুজোটা। তারপরে হচ্ছে হলো নিচে গিয়ে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, লাল শাক ভাজা আর হচ্ছে হলো মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করে তারপরে ওপরে এসে একটু রেস্ট নিয়েছিলাম, নিয়ে ওই 5টার দিকে উঠে দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে দোকানের সব মাল গুছিয়ে নিলাম। তারপর ওই কোল্ড ড্রিঙ্কসের গাড়ি ওখানে ঘরে অর্ডার করা ছিল মাল, ওই যে জল অর্ডার করা ছিল 1 লিটার 2 লিটারের বোতল, তো সেই পেটিগুলোই দিয়ে গেল। জল নিলাম, তারপরে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে তারপরে হচ্ছে হলো ওই চা খেলাম। চা আর ওই তোমার 3টে মতো বেকারির বিস্কুট খেয়েছিলাম। তো তারপরে দোকানেই ছিলাম। এই যে দোকান বন্ধ করে 10টার দিকে ঘরে আসলাম। এসে তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করলাম ভাত আর মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করে তারপরে এখন এই যে ওপরে চলে এসেছি। ওপরে চলে এসে প্রথমেই হচ্ছে হলো তোমার ওই যে বেরিয়েছিলাম যেই জামা প্যান্ট পরে, সেগুলো দড়িতে মেলে দিয়েছিল দিদি। তো সেগুলোই ভাঁজ করে প্রথমে জামা কাপড়ের র্যাকে রেখে দিলাম। তারপরে এখন এই যে বিছানাটা ঝেড়ে নিয়ে আমি এখন হচ্ছে হলো বিছানাটা করে নিলাম। তো দেখো এখন আর ওই যে বালাপোশটা লাগছে না, ওর জন্যে এই যে ব্ল্যাঙ্কেটটা দেখছো, এই ব্ল্যাঙ্কেটটা গায়ে দিলেই হয়ে যাচ্ছে, তো সেটাই নিয়ে নিলাম।
দেখো বন্ধুরা, সব রকম কাজই কমপ্লিট হয়ে গেছে। তোমরা তো দেখলে বিছানা টিছানা সব কিছুই করে নিয়েছি। তো তারপরেও মনে হলো ওইভাবে ব্লগটা শেষ না করে একটু তোমাদের সামনে আসি, তো তার জন্যই তোমাদের সামনে আসলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।